আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Sikari MSD Documentary চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকের মূলত যে বিষয়বস্তু নিয়ে আমি কথা বলবো, এটা কম বেশি হয়তো সকলেই আপনারা একটু শুনে থাকবেন বা একটু জেনে থাকবেন। আজকে মূলত কথা বলবো এমন একটা টোপের সম্বন্ধে বা এমন একটা জিনিসের সম্বন্ধে যেটা রুই বা কাতলা মাছের একটা রুই কাতলা মাছ ধরার জন্য একটা বড় অস্ত্র হিসেবে কাজ করে শিকারীদের কাছে। এটার নাম হলো ভাত পোলাও, বা কেউ কেউ এটাকে পোলাও ভাত বলেন, বিভিন্ন মানুষ বিভিন্ন নাম এটাকে, তবে এটা মূলত নাম ভাত পোলাও। এই ভাত পোলাও সঠিকভাবে যদি আপনি ব্যবহার করতে পারেন আপনার টোপে সঠিক পদ্ধতিতে বানিয়ে, তাহলে আপনিও বড় বড় শিকারীদের মাত দিতে পারবেন। এই ভাত পোলাও নিয়ে অনেকগুলো ছোটোখাটো পয়েন্ট আছে যেগুলো না জানার ফলে আমরা এটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি না, বা যদিও বা এটাকে রেডিমেড কিনে আনি সেগুলো অত সুন্দরভাবে তৈরি থাকে না, যার কারণে আমরা এটা ব্যবহার করার পরেও সেই রকম রেজাল্ট পাই না। আমি আজকে মূলত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরো হাতে হাতে করে শিখিয়ে দেব যে কিভাবে আপনারা ধাপে ধাপে সঠিক পদ্ধতিতে ভাত পোলাও তৈরি করবেন। এই ভাত পোলাও বিভিন্ন শিকারী বিভিন্নভাবে তাদের ইচ্ছা মতো বানিয়ে থাকে, তবে আমি আপনাদেরকে আজকে যে রেসিপিটা দেখাবো বা যেভাবে আপনাদেরকে পদে পদে গাইড করে যেভাবে আপনাদেরকে বুঝিয়ে আমি এটা আপনাদেরকে শেখাতে চলেছি, এইভাবে যদি আপনারা এটাকে ফলো করেন আর তৈরি করেন, তবে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি যদি আজকে নতুন ছিপ ধরতে শেখেন এবং আপনি যদি নতুন শিকারিও হয়ে থাকেন, আপনি এই রেসিপি ফলো করলে আপনিও ভাত পোলাও তৈরি করার জন্য আর দ্বিতীয় কোনো ভিডিও দেখা লাগবে না বা অন্য কোনো শিকারির কাছ থেকে আপনার কোনো খোঁজ খবর নেওয়ার দরকার হবে না যে ভাত পোলাও কিভাবে করে। চলুন আমি আপনাদেরকে এবার ধাপে ধাপে সম্পূর্ণ জিনিসটা বুঝিয়ে দিই। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি কড়াতে জল নিয়ে নিয়েছি, আর জলের পরিমাণটা হলো 1 ভাগ চালের 3 ভাগ জল। আর এরপরে আমাদের যে মশলাগুলো লাগবে সেগুলো আমি আপনাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমেই দেখতে পাচ্ছেন এলাচ, এটা হচ্ছে ছোট এলাচ। আমি এখানে ছোট এলাচ নিয়েছি 6 থেকে 7টা। আর এরপরে আপনারা এলাচগুলোকে ভালোভাবে রেখে এরপরে আপনাদের যেটা প্রয়োজন হবে, এরপরে আপনাদের প্রয়োজন হবে একটা জয়ফল। আর এরপরে আমি আরও একটা নিয়ে নিয়েছি 1 আঙুল সমান দারচিনি। এই দারচিনি জয়ফল নেওয়ার পরে আমি নিয়েছি 1 পিস কাংলা আর সামান্য কিছুটা বা অর্ধেক জয়ত্রী আর 1 পিস তেজপাতা। এরপরে নিয়ে নিয়েছি নারকোল তেল, তারপরে আমাদের লাগবে ঘি। আর এইসব কিছু রেডি করার পরে আমি চালটাকে ভিজিয়ে রেখেছি। চালটা মিনিমাম 1 ঘন্টা ভেজাবো। এটা গোবিন্দভোগ চাল, আপনারাও ইউজ করবেন গোবিন্দভোগ চাল, কারণ গোবিন্দভোগ চালটা ভাত পোলাওয়ের জন্য সবচেয়ে বেস্ট। আর এরপরে আমি মশলাগুলোকে হালকা করে বেটে নেব বা থেতলে নেব। এভাবে আমি যেভাবে করে দেখাচ্ছি এভাবে আপনারাও হালকা করে এটাকে গুঁড়িয়ে নেবেন। এভাবে প্রত্যেকটা মশলা আপনাদেরকে হালকা ফাটিয়ে বা সামান্য হলে একটু গুঁড়িয়ে নিতে হবে।
এগুলোকে দরকার পড়ে আপনারা সামান্য একটু গরম করে নিতে পারেন পোড়ানোর আগে বা ভাঙার আগে, তবে খুব বেশি গুঁড়ো করার দরকার নেই আর খুব বেশি গরম করে ভাজারও দরকার নেই। এবার এই মশলাগুলোকে এভাবে হালকা ভেঙে নিয়ে থেতলে নিয়ে আমরা এগুলোকে এবার জলে একে একে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কড়াতে জল বেশ গরম হয়ে এসেছে, তবে একেবারে ফোটাবেন না জলটা, ফোটানোর আগেই আপনাকে মশলাগুলো হালকা হালকা করে সব দিয়ে দিতে হবে। আর এখানে পরিমাণটা, আমি এখানে চাল ব্যবহার করেছি 200 গ্রাম চাল, সেই মোতাবেক আমি এখানে আমার মশলাগুলো সব দিয়েছি। আপনারাও আপনাদের হিসাব, এই হিসাব অনুযায়ী আপনারা আপনাদের মতো করে মশলা বাড়াতে পারেন। অর্থাৎ চাল যদি 200 গ্রামের জায়গায় 400 গ্রাম নেন, তাহলে আপনাকে যে মশলার হিসাব এখানে দেখিয়েছি সেখানে আপনার মশলার হিসাবও বাড়াতে হবে। আমি এটা দেখাচ্ছি 200 গ্রাম চালের জন্য। এরপরে মশলাগুলো দিয়ে হালকা করে নেড়ে নিতে হবে। এবারে দেখুন জলটা যখন আমার ফোটা শুরু হয়ে গিয়েছে, এবার আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এবার এখানে আমি দিয়ে দেবো। এই যে আস্তে আস্তে জলটাকে ছেঁকে ছেঁকে আমি চালটা দিয়ে এবং সবটুকুন জলও আমি এটাতে মিশিয়ে দিলাম। এবারে সমগ্র চাল আর জল বা পানিটাকে মিশিয়ে আমাকে এবার এটাকে সুন্দরভাবে ধীরে ধীরে আস্তে আস্তে করে এবার ফোটাতে হবে এবং খেয়াল রাখতে হবে আঁচ খুব বেশি জোরেও না থাকে, খুব আস্তেও না থাকে। ভাতটা ফোটানোর সময় আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আঁচ যেন খুব জোরে না থাকে, কারণ তলায় যদি এটা একবার ধরে যায় তাহলে কিন্তু বিপদ, তাহলে কিন্তু আপনার ভাত পোলাও আপনার মনের মতো রেডি হবে না। আর এটাকে এইভাবে হালকা করে নাড়তে থাকুন আর সঙ্গে আঁচটাও খেয়াল রাখবেন। আর এমনভাবে আপনাকে ভাতটা তৈরি করতে হবে যাতে খুব বেশি জলও না থাকে আর খুব বেশি এটা অর্থাৎ শুকনোও না হয়, সেভাবে আপনাকে এটা প্রস্তুত করতে হবে। এবার এটা আস্তে আস্তে হতে থাক, আপনারাও কিছুক্ষণ অপেক্ষা করবেন এভাবে। কিছুক্ষণ পরে আপনারা ভাতটাকে নিয়ে এভাবে হাতে করে টিপে দেখবেন, যখন টিপবেন দেখবেন হাতে কোনো দানা থাকবে না, একেবারে মাখনের মতো গলে যাবে। তখন বুঝতে পারবেন যে আপনার ভাত রেডি হয়ে গিয়েছে। তো সেই মোতাবেক আপনারা রেডি করুন। কিছুক্ষণ পরে ভাতের অবস্থা যখন এই রকম হয়ে আসবে, বর্তমানে এখন যেমনটা দেখতে পাচ্ছেন, এখন দেখুন খুব সামান্য জল আছে আর খুব একটা বেশি জল নেই আর খুব একটা কমও নয়। এই সময়টা আপনারা খুব খেয়াল করবেন, বিশেষ করে আঁচের দিকে। আর এইভাবে ভাতটাকে নিয়ে আপনারা এইভাবে হাতে মলচে দেখবেন বা লগড়ে দেখবেন, যখন দেখবেন যে আর কোনো দানা নেই বা কোনো দানা দানা ভাব থাকছে না, একেবারে মাখনের মতো গলে যাচ্ছে আপনার হাতে, তখন আপনি বুঝবেন যে আপনার ভাত পোলাও তৈরি হয়ে গিয়েছে।
তাই এই সময়টা আপনাদের খুব খেয়াল রাখতে হবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই এই সময়েই কিন্তু ভাত তলায় ধরে যায় বা কড়ার সঙ্গে লেগে যায় বা হাঁড়ির সঙ্গে লেগে যায়। এই টাইমে আপনাদের খুব সতর্ক থাকতে হবে। আঁচের দিকে ধ্যান রাখবেন এবং এটাকে হালকা হালকা করে নাড়তে থাকবেন। আর অবশিষ্ট যে জলটা থাকবে সেই জলটাকে আপনারা চেষ্টা করবেন যেন এটা বাষ্প হয়ে উড়ে যায়। তবে এটাও খেয়াল রাখবেন যেন আঁচের বেশির জন্যে বা কমের জন্য আপনার যেন ভাত তলায় ধরে না যায়। এভাবে কিছুক্ষণ নাড়তে থাকুন। আস্তে আস্তে যখন ভাতটা রেডি হয়ে আসবে সেই সময়ের জন্য অপেক্ষা করতে থাকুন। দেখুন, ভাতটা আমাদের মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এবার এই সময়ে আমরা নারকোল তেলটা দিয়ে দেবো। খুব ভালোভাবে আপনাদেরকে নারকোল তেলটা দিতে হবে এবং পরিমাণগুলো আপনারা কিন্তু খেয়াল করবেন, হ্যাঁ, কারণ পরিমাণ যদি কম বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনার ভাত পোলাওটা ঠিকঠাক রেডি হবে না। এই যে নারকোল তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। নারকোল তেল দেওয়ার পরে আমরা ভাত পোলাওটাকে আরও একটু সুন্দর করে মাখিয়ে নেব। আর বারবার বলছি, আঁচের দিকে খুব ধ্যান রাখবেন, কারণ তলায় যদি লেগে যায় বা ধরে যায় সেক্ষেত্রে কিন্তু ভাত পোলাওয়ের গন্ধটা একেবারে পাল্টে যাবে, আপনার সমগ্র রান্নাটা এতক্ষণের খাটনি সব বেকার হয়ে যাবে। আর যে তলায় যেন না ধরে সেটা কিন্তু খুব ভালো করে আপনাদের খেয়াল করতে হবে। চাইলে আপনাদের ভাত যদি পুরো রেডি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা খুবই আস্তে একেবারে অল্প আঁচ দিয়ে এটা করবেন। এরপরে আমি এখানে পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। এই ঘিটা আমি চেষ্টা করেছি খুব ভালো জাতের ঘি নেওয়ার, আপনারাও চেষ্টা করবেন যে ঘিয়ের মান যেন একটু ভালো হয়। হ্যাঁ, এক্ষেত্রে আমি 2 টেবিল চামচ ভর্তি ভর্তি ঘি দিয়ে দিয়েছি। আর এই ঘিটা দিয়ে দেওয়ার পরে আবারও আমি সুন্দর করে পুরো ভাতের সঙ্গে এটা মাখিয়ে নেব। এবার আমি এখানে অ্যাড করব সামান্য একেবারে অর্ধেক চামচ বা সামান্য একটু চিনি। এটা অ্যাড করার পরে আপনাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এই সময় আপনারা খেয়াল করবেন যে রান্না যখন আপনার এই পর্যায়ে পৌঁছে যাবে তখন কিন্তু একটা খুব সুন্দর ঘ্রাণ বের হবে। আর আপনাদের বারবার বলছি আর এখনও বলছি যে তলায় আঁচ যেন বেশি না থাকে, না হলে কিন্তু লেগে গেলে আপনার পুরো ভাত পোলাওটা একেবারে বেকার হয়ে যাবে। এক্ষেত্রে আমার আঁচ একেবারেই অল্প করা আছে দেখুন, কারণ আমার ভাতে বেশি পানি নেই আর বেশি জল না থাকার কারণে আমি এটাকে একেবারেই অল্প করে দিয়েছি, কারণ এই সময়ে খুবই সম্ভাবনা থাকে লেগে যাওয়ার। এরপরে আমাদের দিতে হবে নারকেলের গুঁড়ো। এই নারকেলের গুঁড়োটাকে আপনারা দু মুঠো মতো নিয়ে, দু মুঠো নিয়ে ভালোভাবে ভাতের সঙ্গে ছড়িয়ে এটাকে আপনারা মিশিয়ে দেবেন।
আর এখানে আমি দু মুঠো সামান্য একটু বেশি দিয়েছি। আপনারা এই মানটা বা এই মাপটা ঠিক রাখবেন। এরপরে আপনাদেরকে সুন্দরভাবে ভালোভাবে ভাতের সঙ্গে এটা মিশিয়ে নিতে হবে। আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে এখন হয়ে গিয়েছে। এরপরে আমরা এবার এটাকে নামিয়ে নিতে পারি। আপনারাও দেখতে পেলেন কিভাবে সহজ পদ্ধতিতে আপনারা ভাত পোলাও রেডি করতে পারবেন। আশা করি আমার এই পুরো ফর্মুলাটা আপনারা যদি ফলো করেন তাহলে আপনারাও খুব সহজেই এভাবে খুব ভালো মানের একটা ভাত পোলাও তৈরি করতে পারবেন কাতলা রুইয়ের জন্য।
বন্ধুরা, আজকের এই যে রেসিপিটা আমি আপনাদেরকে বললাম বা শিখিয়ে দিলাম, আশা করি আপনিও যদি এটা সম্পূর্ণ আমার মতামত অনুযায়ী, আমার ভিডিও অনুযায়ী তৈরি করেন, তাহলে আপনার রেজাল্টও ভালো হতেই হবে। আর আপনারা ব্যবহার করে এটার ফলাফল কেমন পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, এই চ্যানেলে আমি চাই আপনাদের মতো যে শিকারিগুলো আমাদের এই ভিডিওগুলো দেখেন, শুধুমাত্র তাদের জন্য নয়, প্রত্যেকটা শিকারিকেই আমাদের চ্যানেলের একটা উদ্দেশ্য হলো যে তাদেরকে ভালো একটা শিকারি তৈরি করা, তাদেরকে প্রত্যেকটা পদে পদে গাইড করে তাদেরকে সঠিক ইনফরমেশানটা বা সঠিক তথ্যটা তুলে ধরা, এটাই আমাদের মূলত উদ্দেশ্য। তাই আমরা ধারাবাহিকভাবে এখন চার, টোপ, বিভিন্ন ধরনের যে চার হয়, বিভিন্ন ধরনের যে টোপ হয়, কোনটা কখন কোন সময় কিভাবে বানাবেন বা এই নিয়ে খুঁটিনাটি নিয়ে প্রত্যেকটা বিষয়ের উপর আমরা এবার একটার পর একটা ভিডিও দিতে থাকবো। তাই আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট করব আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনার সঙ্গে দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে, আরও নতুন ইনফরমেটিভ বা আরও ভালো কিছু জিনিস নিয়ে আপনাদের সঙ্গে সামনের ভিডিওতে দেখা করব। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।